টানা এগারো বছর ধরে রাস্তার অবস্থা বেহাল, তার উপর প্রশাসনের নীরবতা, এই দুই মিলিয়ে ক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। বুধবার মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের পশ্চিম পাড়ে খসালপুর এলাকায় ধানের চারা রোপণ করে অভিনব কায়দায় প্রতিবাদে সরব হলেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, পথচারীদের ভোগান্তির শেষ নেই, রোজই ঘটে চলেছে দুর্ঘটনা। ফলে প্রশাসনকে কড়া বার্তা দিয়ে বেহাল রাস্তার দ্রুত সমাধান চেয়ে ধানের চারা রোপণ করে বিক্ষোভ প্রদর্শন করলেন গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
এই রাস্তাতে ধান চাষ ছাড়া কিচ্ছু হবে না। সব পুলিশ পুলিশ প্রশাসন সব খেয়েছে, সব পুলিশ প্রশাসন টাকা খাইছে। রাস্তার রাস্তা কেন মনে হবে না।
এই দৃশ্য গ্রামের কোনো ধান ক্ষেতের নয়। বুধবার মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের পশ্চিম পাড়ে খসালপুর এলাকায় ধানের চারা রোপণ করে অভিনব কায়দায় প্রতিবাদে সরব হলেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘ এগারো বছর ধরে খসালপুর এলাকার প্রধান নিত্য যাতায়াতের এই রাস্তার কাজ হয়নি। ছোটখাটো গর্ত রূপ নিয়েছে বিশালাকৃতির খাদে। স্কুল পড়ুয়ার থেকে শুরু করে অসংখ্য সাধারণ মানুষ প্রতিদিন যাতায়াত করেন এই রাস্তা দিয়ে। ফলে নিত্য ঘটছে একের পর এক দুর্ঘটনা। প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো সুরাহা। তাদের আরও অভিযোগ, বড় বড় ছাইয়ের গাড়ি যাতায়াত করে এই রাস্তার অবস্থা আরও খারাপ করে দিয়েছে। প্রতিবাদ করতে গেলেই তুলে নিয়ে যাচ্ছে পুলিশ। তাই নিজেরাই খুঁজে বের করেছেন ধানের চারা রোপণের মাধ্যমে অভিনব এই প্রতিবাদের রাস্তা। বেহাল রাস্তায় ধানের চারা রোপণের মধ্যে দিয়ে গ্রামবাসীরা প্রশাসনকে বোঝাতে চেয়েছেন, যেখানে রাস্তায় নেই সেখানে চাষ করলেই বা কী ক্ষতি। এখন দেখার বিষয় এই ধানের চারার নিচে চাপা পড়ে যাবে কিনা তাদের দীর্ঘদিনের দাবি।
পাস হচ্ছে না হলে ধান পুঁতছি। রাস্তা মোটামুটি বহুত দিন হলে খারাপ আছে রাস্তা। প্রশাসনকে বলছি, প্রশাসন এসে রাস্তার ছাইয়ের টাকা খাচ্ছে, আর টাকা গাড়ি চলের টাকা খাচ্ছে, সবেরই টাকা খাচ্ছে পুলিশ প্রশাসন। রাস্তা আটকাতে যাচ্ছি, পুলিশ উঠিয়ে চলে যাচ্ছে। ছেলেপেলে স্কুল যেতে পারছে না, এসব পড়ে যাচ্ছে, টোটো পড়ছে, গাড়ি পড়ছে, মোটর সাইকেল পড়ছে, কিছু সবই তো পড়ছে। হ্যাঁ, ধানের বীজ পড়লু, পানি কোনটা পাস হওয়ার রাস্তা না তো কি করবো? রাস্তা খারাপ হলে ধান পুঁতে খাবো, এখন কি করবো?
মোটামুটি এক বছর ধরে এমন খারাপ হয়েছে কি কোনো হসপিটালের গাড়ি বা ছেলে মেয়ে, এই যে আমাদের এখানে কোচিং আছে, স্কুল সেন্টার যেগুলো বানাচ্ছে, সেগুলোতে যেতে পারছে না। মানে এমন পরিস্থিতি হয়েছে, যারা মোটর সাইকেল নিয়ে যাচ্ছে রাত বিরাত দিনে রাতে সব সময় মানে উল্টো করে যাচ্ছে মেয়ে ছেলে নিয়ে, যে মানে দেখার কিছু থাকে না। এবার রাস্তাটার জন্য বলা যাকে বলা হচ্ছে তারা গুরুত্ব দিচ্ছে না, কিন্তু আমরা বলছি যে রাস্তাটা যদি রাস্তার মতো রাস্তায় যদি না হয় তাহলে আমরা ধান বুনে চাষ করে খাবো।
আমাদের দরকার নাই, এত বড় বড় গাড়ি চলছে, ছায়ের গাড়ি চলছে, কেউ কিছু করছে না, সব ওভারলোড যাচ্ছে। সেটা আমরা বারণ করছি না চলতে, রাস্তাটা তো ঠিক করবে, রাস্তাটা কিন্তু ঠিক করছে না।
এগারো বছর থেকে যে রাস্তাটা হয়েছিল, আমার তৈরি হয়েছিল এগারো বছর আগে থেকে, এগারো বছর আগার থেকে তারপরে কোনো রাস্তা আমাদের মেরামতের কাজ হয়নি। তারপরে যত ছেড় গাড়িগুলো আছে আমাদের চলে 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 রাস্তাকে আর দুর্ভিক্ষ বানিয়ে দিয়েছে একদম করে। জনসাধারণ অসুবিধা ভোগ করছে এখানে করে। এখানে এখানে ছাই আসছে, এনটিপিসি থেকে, আসমান থেকে ছাই আসছে, এখানে অম্বুজা অব্দি মালঞ্চা থেকে ছাই আসছে। এই মালঞ্চা ছাই আসার জন্যই রাস্তার দুর্ভিক্ষ এরকম হয়েছে। কোনো নেতা নতি কিচ্ছু কাজ করছে না এখানে গেছে আমাদের এসে। এখানে করে ছাইয়ের রাস্তা টাকা খাচ্ছে, লেকিন কাজ করছে না। কেন কাজ করবে না? টাকা খাচ্ছে তো যারা টাকা খাচ্ছে তারাই কাজ করবে, কেন কাজ করছে না ওরা? এখান থেকে দশ আট কিলোমিটার অব্দি রাস্তা বেহাল আছে, আর এদিকে আট কিলোমিটার টুকটুকি স্কুলের ছাত্রগুলো পড়ে পড়ে এখানে লটালটি করছে, তাও কেউ দেখছে না। আমাদের অনেক দিন থেকে আমরা ভুগছি, তার জন্য আমরা বিক্ষোভ দেখাচ্ছি। এখন আমরা যাই রাস্তাটা সেই যারা টাকা খাচ্ছে তারা যেন মেরামত করে দিয়ে যায় রাস্তাটা। না গাড়ি যে চোদ্দ ষোলো আঠারো চাকা ষোলো চাকা গাড়িগুলো চলছে, এগুলিতে রাস্তা বেশি আরো খারাপ করছে।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.